রহমান রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। যে সকল ভাই আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন।
manikgonj এর সিংগাইর উপজেলার একটি গরুর ফার্ম থেকে চুরি হওয়া গরু চুরির কাজে ব্যবহৃত একটি পিকআপ গাড়ি চারজন চোরসহ নেত্রকোনার কেন্দুয়া এলাকা থেকে আটক করেছে সিংগাইর থানা পুলিশ। গত সতেরোই জুন মঙ্গলবার তাদের আটক করে কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার মুজাফফরপুর গ্রামের হৃদয় মিয়া, পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার আজিজনগর গ্রামের মোহাম্মদ ফরহাদ হোসেন, মেহেরপুর সদর উপজেলার মোহাম্মদ সাব্বির হায়দার হৃদয় এবং manikgonj সিংগাইর উপজেলার চারিগ্রাম ইউনিয়নের দক্ষিণ জেলা গ্রামের মোহাম্মদ জালাল উদ্দিন। এর আগে সোমবার নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার প্রেম তদন্ত কেন্দ্রাধীন এলাকা থেকে তাদের গ্রেপ্তার সহ চারটি গরু ও একটি মাহিন্দ্র পিকআপ গাড়ি উদ্ধার করা হয়। এ ব্যাপারে সিংগাইর থানার ওসি জে এম তৌফিক আজম জানান,
গত পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ বাদী মুদাসসের মুমিত সে একটি হচ্ছে অভিযোগ করে আমাদের যে এই অত্র সিংগাইর থানায় এসে যে তার চারটা গরু চুরি হয়েছে। পরবর্তীতে সে যখন আমাদেরকে এই বিষয়ে অভিযোগ করে, আমরা অভিযোগটার সাথে সাথে প্রাপ্তি হয়। প্রাপ্তি হওয়ার সাথেই আমি এটা হচ্ছে মামলাতে নিই, এফআইআর ভুক্ত করি। এফআইআর ভুক্ত করে কারা এই গরু দেখাশোনা করতো প্রথমে সেটাই আমাদের আমরা নজরে নিই। দেখাশোনা করে দেখা গেল যে সে বাদী বাদী হচ্ছে দেখাশোনা করতেন না, তার কিছু লোক ছিল, দুই তিনজন লোক ছিল, তারা হচ্ছে দেখাশোনা করতো। পরে তাদের প্রতি আমাদের সন্দেহ, তাদেরকে নিয়ে আসা হয়, বিভিন্ন কলা কৌশলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা কিছু তথ্য দেয়। সেই তথ্যের ভিত্তিতে আমরা কি করি, এই যে চুরি যাওয়া গরু বিভিন্ন জায়গায় মেসেজ দিই যে এই ধরনের গরু কেউ দেখতে পারে বা ট্রাক দেখতে পারে আমাদেরকে অবহিত করার জন্য। পরবর্তীতে নেত্রকোনার কেন্দুয়া থেকে আমাদেরকে জানাই যে এই ধরনের একটি ট্রাক এবং গরু দেখা গেছে। আমাদের এসআই রেজাউল করিম ওয়ান আমাদেরকে পরবর্তীতে আমাকে জানালে আমি দ্রুত সেখানে তাকে আমাদের তাকে সহ ফোর্সকে পাঠাই। সেই জায়গাতে সে দেখা গেল যে আমাদের যে বাদীর যে হচ্ছে চুরি যাওয়া যে গরু, সেটার সাথে মিল পাওয়া যায়। এইটার সাথে মূল মাস্টার মাইন্ড কে, পরবর্তীতে সেখানে এদেরকে আমরা আবার জিজ্ঞাসাবাদে করি। পরবর্তীতে বলল যে এখানে যে তা ইয়ে ছিল যে মূল মাস্টার মাইন্ড, সে হচ্ছে বাদীর হচ্ছে ট্রাক চালাতো এবং সে হচ্ছে গাড়িও চালাতো। পরে সে কিন্তু ঘটনার পরপরই সে ওই দিন থেকে আত্মগোপনে থাকে। এর পরবর্তীতে আমরা করলাম সে কোথায় আছে, পরবর্তীতে সে হচ্ছে বাদী বলল যে সে হচ্ছে ঢাকাতে আছে। তারপরে আমি আমার অফিসারকে বলছি যে দ্রুত ঢাকাতে গিয়ে তাকে নিয়ে আমাদের পুলিশ হেফাজতে নিই এবং চুরি যাওয়া যে গরু এবং যে ট্রাক ওই নেত্রকোনা থেকে আমরা পাই, তা তাকে জিজ্ঞাসাবাদ করি, সে নিজেই বলে যে হচ্ছে এটা তো তারই মাধ্যমে হয়েছে। পরে আমরা সেই ট্রাকটা সহ চুরি যাওয়া হচ্ছে যে হচ্ছে ইয়ে গরু আমরা পরবর্তীতে নেত্রকোনা কেন্দুয়া থেকে আমরা নিয়ে আসি। পরবর্তী নিয়ে আসার পরে আমরা ওই যে মূল যে মাস্টার মাইন্ড তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করি। বিজ্ঞ আদালতে সবাই সে জবানবন্দিতে সে এই যে এই গরু চুরি করছে সে বিষয়ে সে নিজেই দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। আমরা রিমান্ড চাইছি, রিমান্ড পরবর্তীতে হচ্ছে জানা যাবে কয়দিন রিমান্ড হয়েছে।